The Indus Waters Treaty of 1960 will be held in abeyance with immediate effect until Pakistan credibly and irrevocably abjures its support for cross-border terrorism.
1990 এর পর 2025, 35 বছর পর Kashmir এ ফের বিপদে কাশ্মীরি হিন্দু পণ্ডিতরা। 1990 সালে কি হয়েছিল মনে হয় এই ভারতবর্ষের অধিকাংশ মানুষ জানেন না, আমাদের বাংলারও অধিকাংশ মানুষ জানেন না যে 1990 Kashmir থেকে কিভাবে কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের একেবারে ভাগিয়ে দিয়ে, ভয় দেখিয়ে মেরে ধরে ভাগিয়ে দিয়ে কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের সংখ্যা 5 লাখ থেকে 5,000 করে দেওয়া হয়েছিল কয়েকটা দিনের মধ্যে। এই বাংলার অধিকাংশ মানুষ জানেন না এবং তাদেরকে জানতে দেওয়া হয় না, এই জন্য তারা এখনো সেকুলারিজমের জলে গা ভাসিয়ে রাখেন। ভালো করে পড়াশোনা করুন লাইব্রেরি গিয়ে যে 1990 সালে Kashmir এ কিভাবে ডেমোগ্রাফি চেঞ্জ করার জন্য Kashmir এ পণ্ডিতদের সংখ্যা 5 লাখ থেকে 5,000 করে দেওয়া হয়েছিল। এবার সেই কাশ্মীরি পণ্ডিতরা পালিয়ে যাবার 35 বছর পর আবার বিপদে পড়ে গেল, কারণ এবারে নেক্সট টার্গেট কাশ্মীরি হিন্দু পণ্ডিতরা যে কজন বেঁচে পড়তে আছে ওখানে, তারাই নাকি নেক্সট টার্গেট। পিএমও, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ঘোষণা করে দেওয়া হয়েছে। আর এই মুহূর্তে Kashmir এর পরিস্থিতি ঠিক কি? উপত্যকায় লড়াই চলছে। এই কুলগামে যাদেরকে ঘিরে ফেলা হয়েছে, মনে করা হচ্ছে Pahelgaon এ তারাই গুলি চালিয়েছে। এবং সবচেয়ে যেটা বড় কথা, যে ভারত পাকিস্তানের এই কূটনীতিবিদদের যতটাই অবাঞ্ছিত বলে ঘোষণা করুক, দেশ ছেড়ে যেতে বলুক, গোটা ভারতবর্ষে কিন্তু প্রত্যাঘাত চায়। এবং এই মুহূর্তে যেটা খবর, সবচেয়ে যেটা বড় খবর, যে Kashmir এর অবস্থা আরো খারাপ, আবার খারাপ হতে চলেছে। ঠিক কি কি পরিস্থিতি সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। কাশ্মীরি পণ্ডিত গোটা পাকিস্তানের ডেমোগ্রাফি চেঞ্জ করার জন্য Kashmir এর ভূমিকে লাল করে রক্তে সমস্ত হিন্দু পণ্ডিতদের ভাগিয়ে দেওয়া হয়েছিল। কারা দায়ী ছিল? অবশ্যই পাকিস্তান দায়ী ছিল, কারণ তাদের Kashmir দখলের স্বপ্ন সবার সবচেয়ে বেশি বাধা ছিল এই কাশ্মীরি পণ্ডিতরা। যদিও সেই স্বপ্ন কোনোদিনই সফল হবে না। পাকিস্তান ছাড়া আর কে দায়ী ছিল? স্থানীয় কাশ্মীরি মুসলমানরা। আর কে দায়ী ছিল? এই ভারতবর্ষের বেশিরভাগ রাজনৈতিক দল, তারা দেখেও চুপ করে বসেছিল। 5 লাখ কাশ্মীরি হিন্দু পণ্ডিতকে মেরে ধরে এই ভারতবর্ষের অন্যান্য রাজ্যে ভাগিয়ে দেওয়া হয়েছিল। কোথাও কাশ্মীরি তারা শরণার্থী হয়েছিলেন। 5 লাখ থেকে কয়েকটা দিনের মধ্যে 5,000 হয়ে গেছিল। কিভাবে হয়েছিল, কেন হয়েছিল, আপনারা নিজেদের মোবাইলে সার্চ করলেই পেয়ে যাবেন। কাশ্মীরি এক্সোডাস।
Kashmir এর ডেমোগ্রাফি যেভাবে পাল্টানো হয়েছিল তাতে যাদের শিক্ষা হয়নি তারা এই রাজ্যে মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুরের ডেমোগ্রাফি, বীরভূম, বর্ধমান, এই সমস্ত জেলাগুলোর ডেমোগ্রাফি কিভাবে পাল্টে দেওয়া হচ্ছে কোনোদিন আপনারা শিক্ষা পাবেন না। আপনারা আজও ওই সিপিএম এর তৈরি করে দেওয়া ন্যারেটিভ সেকুলারিজমে গা ভাসিয়ে দেবেন। যে সিপিএম এর নেতারা বাংলাদেশ থেকে এক কাপড়ে বাড়ির নারীর ইজ্জত রক্ষা করার জন্য, নিজেদের ধর্ম রক্ষা করার জন্য বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিল, শুধুমাত্র হিন্দু ছিল বলে। এবার সেই কাশ্মীরি হিন্দু পণ্ডিতরা আরো বিপদে। 5 লাখ 6 লাখ ছিলেন, এখন তো 2-3 হাজার আছেন, তারাও বিপদে পড়ে গেলেন। এবং ভারত সরকার যেটা, ভারতের গোয়েন্দা দপ্তর যেটা ঘোষণা করছে যে এই মুহূর্তে এলওসি পাকিস্তান ভারত বর্ডার পেরিয়ে আরো অন্তত 75 জন পাকিস্তানি জঙ্গি অনুপ্রবেশ করে নানা রকম নাশকতামূলক তৎপরতা চালিয়ে যাচ্ছে। আরো মারাত্মক রিপোর্ট উঠে এসেছে, এই মুহূর্তে পাক অধিকৃত Kashmir এ 42টি লঞ্চ প্যাডে অনুপ্রবেশের জন্য অপেক্ষা করছে 115 জন আতঙ্কবাদী। 2016-র সার্জিক্যাল স্ট্রাইক বলুন বা 2019-এ বালাকোটে এয়ার স্ট্রাইক বলুন, পিওকেতে যে খুব একটা পরিবর্তন হয়নি এটা বোঝাই যাচ্ছে। পাকিস্তানে এই যে পাকিস্তান অকুপাইড Kashmir, প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর একটা চরমতম ভুল, পাকিস্তানকে যুদ্ধে হারিয়ে অর্ধেক পাকিস্তান অর্ধেক Kashmir পাকিস্তানের হাতে রেখে যিনি শান্তি চুক্তি গিয়েছিলেন তিনি হচ্ছেন এই ভারতে Kashmir নিয়ে অশান্তির মূল, যেটা এই ভারতবর্ষের মানুষ অধিকাংশ এখনো জানে না। ফলে এই 16 সার্জিক্যাল স্ট্রাইক বা 2019-এর বালাকোটে বিমান হানার পরেও পাক অকুপাইড Kashmir এ এই সমস্ত জঙ্গি গোষ্ঠী জৈশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবা, হিজবুল মুজাহিদিন, the resistance front, এদের লঞ্চ প্যাড গুলো এখনো বর্তমান। ভারতীয় গোয়েন্দা সংস্থার কাছে খবর যে 778 কিলোমিটার জুড়ে এই যে নিয়ন্ত্রণ রেখা, 130 জন প্রশিক্ষিত জঙ্গির পাশাপাশি এই সমস্ত জঙ্গিরা এখন অপেক্ষা করে বসে আছে ঢোকার জন্য। যারা মূর্খের মতন বলছে না কেন সীমান্ত দিয়ে ঢুকছে, কেন ভারতের বাহিনী আটকাতে পারে না, এত বড় সীমান্ত, নদী, পাহাড়, বরফ, জম্মু Kashmir এর এত লোককে, এত পর্যটককে পাহারা দিতে গিয়ে কয়েক লাখ সেনাবাহিনী তাহলে জম্মু Kashmir ই রাখতে হবে। তারা মনে করছেন, গোয়েন্দা দপ্তর মনে করছে যে আরো 42টি লঞ্চ প্যাডে 115 জন জঙ্গি অপেক্ষা করছে এবং তাদের টার্গেট কারা? তাদের টার্গেট হিন্দুরা। কিন্তু এই মুহূর্তে পর্যটক শূন্য হয়ে গেছে, তাহলে তাদের টার্গেট কারা হবে? হিন্দু পণ্ডিতরা। এবং পিএমও থেকে পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়েছে যে প্রাইম মিনিস্টার প্যাকেজে যারা ওখানে কাজ করেন তাদেরকে পরিষ্কার ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে কাশ্মীরি পণ্ডিতরা এখন ওয়ার্ক ফ্রম হোম করবেন, তাদের এই মুহূর্তে বাড়ি থেকে বেরোনোর দরকার নেই, কারণ নেক্সট টার্গেট নাকি তারা, এমনটাই গোয়েন্দাদের আশঙ্কা। পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে, Kashmiri Pandit employees under the Prime Minister package have been instructed to work from home As a precautionary measure following the Pahelgaon terror attack, that this decision affects thousands of Kashmiri Hindu employees working in the Kashmir Valley. The move comes amid heightened security concern and the history of targeted attacks on Kashmiri Pandit. Local Kashmiris have protested against the terror attack, expressing solidarity with the victims. স্থানীয় মুসলিমরা প্রতিবাদ করছে, তারাও জানেন যে পর্যটন ব্যবস্থা শেষ করে পাকিস্তানের মুসলিম জঙ্গিরা সবচেয়ে বেশি বাঁশ দিয়েছে Kashmir এর স্থানীয় মুসলিমদের। আর কি হচ্ছে, পাকিস্তান কূটনীতিবিদদের অবাঞ্ছিত ঘোষণা করে দিয়েছে, আপনারা দেখেছেন সেটা। এবং গতকাল রাতেই এই দিল্লিতে প্রধানমন্ত্রীর জরুরি বৈঠকের পর সিন্ধু জলচুক্তি বাতিল সহ 7 দফা প্রত্যাঘাত করেছে ভারত। গভীর রাতে পাক কূটনীতিবিদ সাদ আহমেদ ওয়ারিচ, পাক কূটনীতিবিদ যিনি দিল্লিতে নিযুক্ত আছেন পাকিস্তানের তরফ থেকে, সাউথ ব্লক থেকে তাকে ডেকে পাঠানো হয় এবং এই সাদ আহমেদ ওয়ারিচকে পরিষ্কার ঘোষণা করা হয়, নাগরিক থেকে কূটনীতিবিদ ভারতে পাকিস্তানি মাত্রই অবাঞ্ছিত। যারা ভিসা নিয়ে ঢুকেছেন দুদিন সময় দেওয়া হয়েছে, 48 ঘন্টা, তাদের মধ্যে নিজের দেশে ফেরত যেতে হবে। কূটনীতিবিদদের 7 দিন সময় দেওয়া আছে, নিজের দেশে ফেরত যেতে হবে। মাঝরাতে এই সাদ আহমেদ ওয়ারিচকে ডেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে ভারতের সাউথ ব্লক। এবং আপনারা দেখেছেন নরেন্দ্র মোদীর বাসভবনে 2.5 ঘন্টা ধরে বৈঠক চলে। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah ছিলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল ছিলেন, বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর ছিলেন, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ছিলেন, ভারতের সেনাবাহিনী ছিলেন, বিদেশ সচিব ছিলেন। তারপরেই ভারত থেকে এই সিদ্ধান্ত পরিষ্কার ঘোষণা করে দেওয়া হয়। আরো একটা বড় সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান সরকারের এক্স হ্যান্ডেল ভারতবর্ষে একেবারে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। পরিষ্কার আজকে আরো একটা স্টেপ, এই 5 দফা প্রত্যাঘাত, সিন্ধু জলচুক্তি রদ করে দেওয়া হয়েছে। পাকিস্তানি যারা এই মুহূর্তে ভারতে আছেন বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে, দুদিন সময় দেওয়া হয়েছে। পাকিস্তানের কূটনীতিবিদ তাদেরকে 7 দিন সময় দেওয়া হয়েছে, বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে। ইসলামাবাদে ভারতের যে হাই কমিশন আছেন সেখান থেকে ভারতের এই প্রতিরক্ষা দপ্তরের যে সমস্ত কূটনীতিবিদ আছেন প্রত্যেকে ফিরিয়ে আনা হবে। ব্যবসা বাণিজ্য যাবতীয় সম্পর্ক শেষ। এবং এরপর আমরা দেখলাম যে এই 5 দফা পদক্ষেপের পর পাকিস্তান সরকারের যে এক্স অ্যাকাউন্টটি সেটা ভারতবর্ষে বন্ধ করে দেওয়া হয়েছে বৃহস্পতিবার সকালে। 7 লোক কল্যাণ মার্গ প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু এরপর গোয়েন্দা দপ্তর যেটা জানিয়েছে, 42টি লঞ্চ প্যাডে 115 জন জঙ্গি এখনো অপেক্ষা করছে। ফলে Pahelgaon সন্ত্রাসের আবহে পরিষ্কার ওখানে যারা কাশ্মীরি হিন্দু পণ্ডিত আছেন তাদেরকে বাড়ি থেকে বেরোতে বন্ধ করে দেওয়া হয়েছে, বন্ধ নিষেধ করা হয়েছে। তারা বাড়ি থেকে বেরোতে, তারা এখন সরকারি কাজ যারা করছেন তারা ওয়ার্ক ফ্রম হোম করবেন। 1990-এর কথা বলছিলাম আপনাদের, কিভাবে কয়েকটা দিনের মধ্যে 5 লাখ কাশ্মীরি হিন্দু পণ্ডিতকে মেরে ধরে ভাগিয়ে 5,000-এ নামিয়ে আনা হয়েছে। সম্পূর্ণ ডেমোগ্রাফি চেঞ্জ। আপনারা দেখেও দেখেন না, ইতিহাস থেকে শিক্ষা নেন না। মুর্শিদাবাদ 75% মুসলিম, ডেমোগ্রাফি চেঞ্জ। মালদা 65% মুসলিম, ডেমোগ্রাফি চেঞ্জ। দক্ষিণ 24 পরগনা ডেমোগ্রাফি চেঞ্জ। উত্তর দিনাজপুর ডেমোগ্রাফি চেঞ্জ। Kolkata, বীরভূম, বর্ধমান, কোন জেলার কথা বলবো, কিভাবে ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে? এক নম্বর তো হচ্ছে মুসলিম জনসংখ্যা কমছে না, আমাদের যেমন হিন্দুদের ভারত সরকারের ঘোষিত নীতি অনুযায়ী হাম দো হামারা দো, অনেকে তো একটা করে বাচ্চা নিচ্ছেন, মুসলিমদের কিন্তু একেবারে ইমামরা ঘোষণা করে দিচ্ছেন, তহা সিদ্দিকী, সিদ্দিকুল্লাহ চৌধুরী, তৃণমূলের নেতারা ঘোষণা করে দিচ্ছেন হাম দো হামারা চার করতেই হবে, সংখ্যায় বাড়াতেই হবে। ফলে সংখ্যায় বছরের পর বছর কমছে, 10 বছর অন্তর জনসংখ্যা হয়, প্রত্যেক বছরে মুসলিমদের জনসংখ্যা বাড়ছে। আর একটা কাজ তারা করছে, বাংলাদেশ থেকে মুসলিমদের নিয়ে এসে এখানে বসবাস করানো হচ্ছে। এই মুহূর্তে সল্টলেক এবং রাজারহাটে অধিকাংশ মুসলিমদের ঢোকানো হচ্ছে বিভিন্ন পুরসভাতে, যারা সেখানে পুরো ভোটে, বিধানসভা ভোটে, লোকসভা ভোটে তৃণমূলকে গদি দখলে সাহায্য করছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী ঢুকিয়ে ডেমোগ্রাফি চেঞ্জ করা হচ্ছে। 1 নম্বর জনসংখ্যা, 2 নম্বর বাংলাদেশ থেকে মুসলিমরা আসছে, ডেমোগ্রাফি একেবারে রাতারাতি চেঞ্জ হয়ে যাচ্ছে, কয়েক বছরের মতো চেঞ্জ হয়ে যাচ্ছে। এই বাংলার হিন্দু বাঙালি এখনো সিপিএম এবং তৃণমূলের তালে তালে নাচতে নাচতে একই বৃন্তে দুটি কুসুম গান গেয়ে যাচ্ছে। মুর্শিদাবাদে কি হলো? বেছে বেছে টার্গেট করে হিন্দুদের মারা হলো। কারা মারলো? তোলামূলি মুসলিমরা। কেন মারলো? কারণ মুর্শিদাবাদে হিন্দু শূন্য করতে হবে। Kashmir এ বেছে বেছে হিন্দুদের টার্গেট করা হচ্ছে। কেন টার্গেট করা হচ্ছে? বাকি যে সমস্ত হিন্দুরা আছে তাদেরকেও মেরে ভাগিয়ে দিতে হবে। কোন হিন্দুকে রাখা যাবে না মুসলিমরা যেখানে সংখ্যাগরিষ্ঠ, এটাই হচ্ছে নীতি। আপনারা যদি বুঝতে না পারেন কিছু করার নেই। 1990 সালের কথা বলছিলাম, মোবাইলটা খুলে কাশ্মীরি হিন্দু পণ্ডিতদের সঙ্গে কি হয়েছিল আপনারা ভালো করে দেখে নেবেন। 19শে জানুয়ারির ঘটনা মোবাইল খুললেই পেয়ে যাবেন। কয়েকটা নাম দিচ্ছি, এই নামে সার্চ করবেন। গিরিজা টিক্কু, কাশ্মীরি হিন্দু শিক্ষিকা গিরিজা টিক্কু, মোবাইলে সার্চ করে দেখুন, পড়াশোনা করুন। লোকের কথা কেন বিশ্বাস করবেন? তৃণমূল কি বললো, সিপিএম কি বললো, হোয়াটসঅ্যাপে কি পাচ্ছেন, সাংবাদিকরা কি বললো, বিশ্বাস করার দরকার নেই। হাতে দামি মোবাইল আছে, বিনা পয়সার নেট আছে, কম পয়সার নেট আছে, সার্চ করে দেখুন না। গিরিজা টিক্কু, কাশ্মীরি হিন্দু পণ্ডিত শিক্ষিকা, কি হয়েছিল জানেন? সন্ত্রাসবাদীরা তাকে প্রথমে গণধর্ষণ করেছিল, তারপর তার পেট কেটে দিয়েছিল, তারপরেও বেঁচে থাকা অবস্থায় করাত কাটার কল দিয়ে তার শরীরকে দুটুকরো করে ফেলা হয়েছিল। কপালে একটা গুলি মারলেই মারা যেত, কিন্তু এমন নৃশংস বর্বরোচিত অত্যাচার কেন করা হয়েছিল জানেন? যাতে হিন্দুদের মনে ভয় দেখানো যায়। মুর্শিদাবাদে হিন্দুদের উপর অত্যাচার, বাড়ি ঘর মন্দির গুড়িয়ে দেওয়া হলো কেন জানেন? যাতে হিন্দুদের মনে ভয় লাগানো যায়। গিরিজা টিক্কু। আরো শুনবেন, শ্রীনগরে হাব্বা কাদারে নিজের বাড়ির সামনে খুন হন সতীশ টিক্কু, তরুণ হিন্দু সমাজকর্মী। সার্চি দেখুন না, সতীশ টিক্কু। শ্রীনগরে দূরদর্শনের স্টেশন ডিরেক্টর লাসা কাউলকে গুলি করে হত্যা করা হয়। সর্বানন্দ কুলপ্রেমী প্রবীণ কাশ্মীরি কবি, তার ছেলেকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয় সবার চোখের সামনে প্রকাশ্যে। কেন? সার্চ দিয়ে দেখুন, পড়াশোনা করুন। কতদিন আর ঘুমিয়ে থাকবেন? ইরানেও হিন্দুরা ঘুমিয়েছিল, পাকিস্তানে হিন্দুরা ঘুমিয়েছিল, আফগানিস্তানে হিন্দুরা ঘুমিয়েছিল, বাংলাদেশে সেদিন পর্যন্ত হিন্দুরা ঘুমিয়েছিল। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, উত্তর দিনাজপুর, Kashmir হিন্দুরা ঘুমিয়েই আছে। কতদিন ঘুমিয়ে থাকবেন? পালাবার আগে কি জাগবেন?
সেই কাশ্মীরি হিন্দু পণ্ডিতরা আজকে আবার তাদেরকে পিএমও অফিস থেকে ওয়ার্ক ফ্রম হোমের নির্দেশ দেওয়া হলো। অফিসিয়ালি একটা নোটিশ বেরিয়েছিল যে 1990 সালে নাকি Kashmir এ মাত্র 357 জন হিন্দুকে হত্যা করা হয়েছে। তাহলে ভাবুন, 357 জন হিন্দুকে হত্যা করেই 5 লাখ থেকে 5,000-এ নামিয়ে এনেছিল হিন্দুদের সংখ্যা কয়েকটা দিনের মধ্যে। বাড়ি বাড়ি নোটিশ টাঙিয়ে মসজিদে ঘোষণা করে যে হিন্দুদের রাখা যাবে না। এরপরে আমরা জানতে পারছি 42টা লঞ্চ প্যাডে অনুপ্রবেশের জন্য পাকিস্তানি জঙ্গিরা 115 জন জঙ্গি অপেক্ষা করছে। আমাদের এখানে সেকুলার গিরি এখনো ফলাচ্ছে এবং তারা প্রশ্ন করছে কেন এই ভারতের নিরাপত্তা বাহিনী এই জঙ্গিদের অনুপ্রবেশকারী রক্ষা করতে পারছে না। 778 কিলোমিটার জুড়ে বিস্তৃত নিয়ন্ত্রণ রেখা সম্ভব? ইসরায়েল তো শক্তিশালী প্রচুর, সবাই সামরিক শিক্ষায় শক্তিশালী, সামরিক ট্রেনিং হয়। এই যে হামাস জঙ্গি গোষ্ঠী ঢুকে পড়লো, খবর পেয়েছিল, ইন্টেলিজেন্স পেয়েছিল। আমেরিকা অতি শক্তিশালী, 26/11-র হামলা আটকাতে পেরেছিল। প্রতিবেশী দেশ যারা একেবারে গায়ে গায়ে লেগে আছে, কয়েক হাজার কিলোমিটার জুড়ে সীমান্ত, তাদের কাছ থেকে জঙ্গিরা ঢুকে পড়ে মানুষ মারবে, আটকানো এত সোজা নয়। অবশ্যই ইন্টেলিজেন্স ফেলিওর, এতে অস্বীকারের কোনো জায়গা নেই। কিন্তু সেটাকে বড় করে দেখিয়ে যারা আসল সত্য চাপতে চাইছে তারাও কিন্তু এই ভারতের যোগেন মণ্ডল। যোগেন মণ্ডলের কথাও নিশ্চয়ই আপনারা পড়েননি, শোনাবো একদিন, বড় করে প্রতিবেদন করবো যোগেন মণ্ডলের কাছে। ভারত থেকে হিন্দুদের উপর বিদ্বেষ করে পাকিস্তানে গিয়েছিল, স্বাধীন পাকিস্তানে প্রথম আইনমন্ত্রী হয়েছিল, কয়েকটা বছর পরে এই ভারতবর্ষে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল যোগেন মণ্ডল। এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে এমন এই ধরনের মূর্খ গবের যোগেন মণ্ডল প্রচুর লুকিয়ে আছে। তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এখনো আপনাদের ভুল বোঝানোর চেষ্টা করছে। জঙ্গিদের কোনো ধর্ম হয় না, জঙ্গিদের ধর্ম হয়, জঙ্গিদের একটাই ধর্ম। চারপাশে তাকিয়ে দেখুন, Al Qaeda, Jaish Mohammed, Lashkar Taiba, the Resistance Front, ISIS, জঙ্গিদের একটাই ধর্ম। আর যারা হিন্দু সেকুলার সেজে আপনাদের ভুল বোঝাচ্ছে তারা হচ্ছে সবচেয়ে বড় অপরাধী। এই মুহূর্তে এই কথাটা সোশ্যাল মিডিয়ায় অনেকে লিখছেন যে টেরোরিজমের চেয়েও সেকুলারিজম এই ভারতের পক্ষে, এই পশ্চিমবঙ্গের পক্ষে সবচেয়ে বড় বিপদ। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার দেশে এবং রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।